হাওড়ার ডোমজুড়ে এবার জোড়া অগ্নিকাণ্ড। রাজারপুর দক্ষিণদারি থার্মোকলের কারখানায় লাগলো আগুন। সূত্রের খবর, কারখানায় কাজ চলাকালীন আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে একটি নয়, দুই দুটি জায়গায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একটি ঘটে পাকুড়িয়ায়, অন্যটি ডোমজুড়ে। পাকুড়িয়ার ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে রাখা বস্তাবন্দি প্লাস্টিকে লাগে আগুন। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। জানা গিয়েছে, একটি আগুন লেগেছে পাকুড়িয়ার প্লাস্টিকের গোডাউনে, অন্যটি লাগে ডোমজুড়ের থার্মোকলের কারখানায়। এর মধ্যে প্রথম আগুনটি লাগে ডোমজুড়ের রাজারপুরে। সেখানে থার্মোকলের কারখানার প্রচুর দাহ্য পদার্থ মজুদ ছিল। কোনোভাবেই সেখানে আগুন ধরে গিয়েছে বলে অনুমান করা যাচ্ছে। তবে ওই কারখানায় কোনো শ্রমিক ছিলেন কিনা তা এখনও জানা যায়নি। অপরদিকে পাকুড়িয়ার জাতীয় সড়কের ধারে জঞ্জাল জমা করে রাখা হয়েছিল একটি গোডাউনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেখানেও দাহ্য পদার্থ মজুদ ছিল। সেখানেও হঠাৎ করেই আগুন ধরে যায়। তবে কী কারণে সেই আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন। এলাকাবাসী জল ঢেলে সেই আগুন নেভানোর চেষ্টা চালায়। ফলে পরপর দুটি অগ্নিকাণ্ডেই চাঞ্চল্য সৃষ্টি হয় হাওড়ায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থল দুটিতেই পৌঁছেছে দমকলের ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভান তারা।
ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার থেকে কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে, কিছু একটা হয়েছে। তখন তো স্পটে ছিল না,
আচ্ছা, সে থেকেই আগুন লেগে গেছে। এটা কি ছিল, কখন লেগেছিল?
আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা হবে। এটা কি ইসের কারখানা না কোনো গোডাউন?
এটা গোডাউনও না, কারখানা না, সব রাবিশগুলি মানে কালোয়াররা এইসব ব্যবসাগুলি করে যে স্ক্র্যাপ মালের, এটা উঠানো উচিত ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা,
একটা ন্যাশনাল হাইওয়েকে ব্লক করে পুরো রাস্তা এটা স্ক্র্যাপিং করা, এটা খুব
এটা থেকে তো আগুন ছড়াতে পারতো, আরও তো কারখানায় ক্ষতি হয়ে যেতে পারতো।
হ্যাঁ, কারণ কারখানাগুলি ক্ষতি হতো। সব ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে তো এগুলি করা উচিত না। আর ইন্ডাস্ট্রিয়াল জোনকে দেখার জন্যে এটা যদি এতক্ষণ পরে যদি একটা ফায়ার ব্রিগেড আসে ইন্ডাস্ট্রিয়াল জোনকে বাঁচাতে গেলে, তাহলে তো।
Bureau report, Nobel Bangla.